ফেডারেল লিবারেল পার্টির নির্বাচিত একটি আসন খেয়ে দিয়েছে কানাডার সুপ্রিম কোর্ট। কানাডার সুপ্রিম কোর্ট আজ 13 ফেব্রুয়ারি ঘোষণা করেছে, মন্ট্রিয়ালের টেরিবোন নির্বাচনী এলাকার যে আসনটি গত বছরের এপ্রিল মাসে লিবারেল পার্টি বিজয়ী হয়েছিল, সেই নির্বাচনটিকে অবৈধ ঘোষণা করেছে, বাতিল ঘোষণা করে দিয়েছে। এখন ওই আসনটিতে বাই ইলেকশন হতে হবে। আমরা জানি যে টরন্টোর দুটি সিটে, স্কারবোরো সাউথ ওয়েস্ট এবং ইউনিভার্সিটি রোজডেল, এই দুটি নির্বাচনী এলাকায় বাই ইলেকশনের অপেক্ষায় আছে এলাকার নাগরিকরা। এখন আরও একটি আসন যুক্ত হলো বাই ইলেকশনের জন্য। আর অপরদিকে সংসদীয় হিসাবে লিবারেল পার্টি যে গত নির্বাচনে 169টি আসন পেয়েছিল, তার তিনটি শর্ট ছিল মেজরিটি গভর্নমেন্ট হিসাবে রোল প্লে করার। পরবর্তীতে কনজারভেটিভ পার্টি থেকে ফ্লোর ক্রস করে আরও দুজন এসে যখন যোগ দিয়েছে, তারপরেও একটি আসন শর্ট ছিল এবং দুজন সংসদ, দুটি পদ খালি হয়ে যাওয়ার পর এখন দুটি বাই ইলেকশনের অপেক্ষায় আছে, এখন তৃতীয়টি যুক্ত হলো। দর্শক, আদালত কেন মন্ট্রিয়ালের টেরিবোন নির্বাচনী এলাকার নির্বাচনটিকে বাতিল ঘোষণা করলো? খুবই ইন্টারেস্টিং ব্যাপার। 2025-এর এপ্রিলে যখন নির্বাচনটি অনুষ্ঠিত হয়, তখন ব্লক কুইবেকো প্রার্থীর বিপরীতে লিবারেল পার্টির প্রার্থী মাত্র এক ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছিল, জাস্ট ওয়ান ভোট। কিন্তু পরবর্তীতে ওই নির্বাচনী এলাকার একজন ভোটার, তিনি দাবি করেন যে তিনি ডাকযোগে তার ভোট দিয়েছিলেন এবং তিনি ভোটটি দিয়েছিলেন ব্লক কুইবেকের যে প্রার্থী নাথালি সিনক্লেয়ার, নাথালি সিনক্লেয়ারকে তিনি ভোট দিয়েছিলেন, কিন্তু তার ব্যালট পেপারটি ইলেকশন হয়ে যাবার পর তার ঠিকানায় ফেরত আসে। কেন ফেরত আসে? কারণ ইলেকশন কানাডা তাকে ব্যালট পেপার সহ ঠিকানা লেখা যে খামটি পাঠিয়েছিল, যে খামে ভরে তিনি তার ব্যালট পেপারটি আবার ইলেকশন কানাডার কাছে ফেরত পাঠিয়েছিলেন ভোট দিয়ে, সেখানে পোস্টাল কোডটা ভুল লেখা ছিল এবং পোস্টাল কোড ভুলের কারণে ইলেকশন কমিশনের কাছে যে ঠিকানা ছিল সেখানে গিয়েছে, কিন্তু ডেলিভারি না হয়ে আবার ভোটারের কাছে ফেরত গেছে। তিনি দাবি করেছেন যে তিনি আসলে ভোটটি দিয়েছিলেন ব্লক কুইবেকের নাথালি সিনক্লেয়ারকে এবং সে ভোটার যখন সেটি দাবি করলেন, তখন ব্লক কুইবেকের ক্যান্ডিডেট নাথালি সিনক্লেয়ার তিনি আদালতে মামলা ঠুকে দেন। সুপিরিয়র আদালত, লোয়ার কোর্ট যেটি কানাডার হিসাবে, প্রথম তার এই আবেদনটি খারিজ করে দেয়, দিয়ে ফলাফল বহাল রাখে। কিন্তু তিনি কানাডার সুপ্রিম কোর্টে যান। সুপ্রিম কোর্টে যাওয়ার পর আজ 13 ফেব্রুয়ারি শুক্রবার এটির শুনানি ছিল। শুনানির পর আদালত ফলাফল বাতিল ঘোষণা করে।
এই জায়গাটায় একটি খুবই ইন্টারেস্টিং বিষয় এবং কানাডার যারা লিগ্যাল এক্সপার্ট বা পলিটিক্যাল কমেন্টেটর বা পলিটিক্যাল এক্সপার্ট তাদের দৃষ্টি আকর্ষণ করেছে, সেটি হচ্ছে কাছাকাছি সময়ে কখনো মানে কোনো নির্বাচনের ফলাফল এইভাবে রাইট ওয়ে আদালত বাতিল করে দিয়েছে সেটি কেউ কোনো দৃষ্টান্ত সামনে আনতে পারেননি। সর্বশেষ 2012 সালে এই ধরনের একটি মামলা হয়েছিল, সেটি ইটোবিকো এলাকার একটি আসনের। সেখানে কনজারভেটিভ পার্টি এবং লিবারেল পার্টি, কনজারভেটিভ পার্টির প্রার্থী মামলা করেছিলেন যে তিনি 26 ভোটে পরাজিত হয়েছেন, কিন্তু ভোটগুলোতে নানা রকম ইরেগুলারিটি ছিল। সেটি যখন সুপ্রিম কোর্টে গড়ায়, সুপ্রিম কোর্ট সেই মামলাটি বাতিল করে দেন, ফলাফল বহাল রাখেন। কারণ আদালতের বক্তব্য ছিল যে ঠিক যেই পরিমাণ ভোট বাতিল, মানে যে ইরেগুলারিটিসটা হয়েছে সেই ইরেগুলারিটিসটা প্রমাণ করে না যে এই ভোটগুলি বাতিল করে দিলে যিনি মামলায় আবেদন করেছেন যে তিনি বিজয়ী হবেন এবং এই ফলাফলের কোনো ধরনের হেরফের হবে। ফলে সেই নির্বাচনটি তিনি আদালত সেই সময় বহাল রেখেছিলেন, ফলাফল বহাল রেখেছিলেন। সাধারণত কানাডার আদালতে সুপ্রিম কোর্টে সেম ডে, যেদিন শুনানি হলো সেই দিনই রায় হয়, এটিও খুব রেয়ার কেস। সাধারণত রায় হয় তার মাসখানেক পরে, একেবারে রিটার্ন হিসাবে কিংবা ভার্বাল হিসাবে বা শর্ট রায় মানে ভার্ডিক্ট হিসাবে খানিকটা পরে মামলার রায় হয়, কিন্তু একেবারে সেম ডেতে রায় সাধারণত হয় না, এমনটি উল্লেখ করেছে কানাডিয়ান মিডিয়া এই খবরটি পরিবেশন করতে গিয়ে। কিন্তু আজকের এই যে মন্ট্রিয়ালের টেরিবোন নির্বাচনী এলাকার যেটা এক ভোটের ব্যবধানে জয় পরাজয় নির্ধারিত হয়েছিল, সেটির শুনানি হওয়ার পর দুপুরবেলায় আদালত বললেন যে তারা আজকে রায় দিয়ে দেবেন, এবং that was surprising to all the lawyers and all the parties. এবং তারপরে দেখা গেল যে ভার্বালি তারা রায় দিয়ে দিয়েছেন এবং বলেছেন যে তারা রিজনিং কিসের ভিত্তিতে তারা এই রায়টি দিয়েছেন সেইটা তারা পরবর্তী সময়ে প্রকাশ করবেন, বাট তারা ঘোষণা দিয়ে দিয়েছেন যে নির্বাচনের যে ফলাফল এক ভোটের ব্যবধানে লিবারেল পার্টিকে বিজয়ী ঘোষণা করা হয়েছিল সেটি বাতিল করা হলো। এখন লিবারেল পার্টিকে তিনটি বাই ইলেকশনের ভেতর দিয়ে যেতে হবে। আমরা জানি যে স্কারবোরো সাউথ ওয়েস্টে বিল ব্লেয়ার লন্ডনে ইউকেতে হাই কমিশনারের দায়িত্ব নিয়ে সেখানে চলে গেছেন এবং সেখানে ডলি বেগমকে লিবারেল পার্টি নমিনেশন দিয়েছে। ইউনিভার্সিটি রোজডেল এলাকায় যেখানে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড পদত্যাগ করেছেন তার এলাকায় আরেকটি বাই ইলেকশন হবে, আর মন্ট্রিয়ালের টেরিবোন নির্বাচনী এলাকায় সেখানে বাই ইলেকশন হবে। তবে লিবারেল পার্টি ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে তাতিয়ানা অগাস্টি যিনি এক ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছিলেন তারা তাকেই সেখানে প্রার্থী হিসেবে রাখবেন। কানাডার রাজনীতির ইতিহাসে, নির্বাচনের ইতিহাসে এই ঘটনাটিকে একটি ব্যতিক্রমী ঘটনা হিসেবে বিবেচনা করা হচ্ছে।